আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। মুনাফিকরা আল্লাহ এবং ঈমানদারগণকে ধোঁকা দেয়, প্রকৃতপক্ষে তারা নিজেদেরকে ধোঁকা দেয়, কিন্তু তারা বুঝতে পারে না। প্রিয় ইমানদার ভাইয়েরা, মির্জা ফখরুল বলেছে জামাতকে ভোট দিলে নাকি ইমান নষ্ট হবে। তার এই কথা কোনো ভিত্তি নেই, কারণ সে নিজেই শরিয়া আইন বিশ্বাস করে না, বিএনপি শরিয়া আইন বিশ্বাস করে না। সুতরাং তারা যেটা বলছে জামাতকে ভোট দেওয়া মানে ইমান নষ্ট হওয়া, এটা একটা বানোয়াট কথা, মিথ্যা কথা, ভিত্তিহীন কথা, গাঁজাখুরি গল্প ছাড়া আর কিছুই না। ইমান না থাকলে নষ্ট হবে কেন? বিএনপির বা মির্জা ফখরুলের তো ইমানই নেই। সুতরাং এ সমস্ত ধান্দাবাজি করে জামাতকে ঠেকানো যাবে না। তাদের যদি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেন, তাহলে দুনিয়ার কেউ নাই তাদেরকে পরাজিত করতে পারে। আল্লাহ পাক বলছেন, যদি তিনি তোমাদেরকে ইমানদারগণকে সাহায্য করেন, তাহলে তোমাদের উপর কেউই জয়ী হতে পারবে না। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামীকে এগিয়ে যেতে হবে। আর মাত্র তিন দিন, এই তিন দিনের মধ্যে এমনভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং নির্বাচনী প্রচারণা চালাতে হবে, যাতে আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামী তথা এগারো দলীয় জোটকে বিজয়দানের মাধ্যমে বাংলাদেশে কোরআনের আইন চালু হয়ে যায়। আর একটি কথা, কখনো ধৈর্য হারা হওয়া যাবে না, কখনো বিচলিত হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশা হও না, মনোভাঙ্গা হও না, বিজয় তোমরা হবে যদি তোমরা ইমানদার হও। এই কথা বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।